Hello everyone, welcome to my study centre. আজকে আমি তোমাদের প্রশ্ন বিচিত্রা ক্লাস 9-এর ভূগোল সলভ করব, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024। রায় ও মার্টিন বইটা থেকে তোমাদের এই চ্যাপ্টারগুলো, যেই চ্যাপ্টারগুলো আছে তোমাদের সেকেন্ড টার্মে, সেই চ্যাপ্টারগুলো আমি সলভ করে দেবো, শুধুমাত্র MCQ করে দেবো। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 গুণ 7, 7টা আছে, 7 নম্বর। পৃথিবী পৃষ্ঠের প্রথম কাল্পনিক অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা ধারণা দেন এরাটোস্থেনিস। অ্যালুশিয়ান দ্বীপপুঞ্জের কাছে আন্তর্জাতিক তারিখ রেখা 11 ডিগ্রি পূর্ব। দুটি পাতের সংঘর্ষে আল্পস পর্বতের সৃষ্টি হয় আফ্রিকা ও ইউরেশীয় পাত। পেডিমেন্ট সমভূমিতে অনুচ্চ টিলাগুলিকে বলা হয় ইনসেলবার্গ। কার্স্ট অঞ্চলে ভূমিরূপ পরিবর্তনের মুখ্য ভূমিকা পালন করেন কার্বনেশন। উত্তর ভারতের প্রবেশদ্বার বলা হয় শিলিগুড়ি। পশ্চিমী ঝঞ্ঝা লক্ষ্য করা যায় শীতকালে। শুদ্ধ অশুদ্ধ বলেছে, 3টে আছে, 3 নম্বর। রাশিয়ার প্রমাণ দ্রাঘিমার সংখ্যা সর্বাধিক, এটা হলো ঠিক। আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলা পর্বতঢালে জমা হয়, তাকে ট্যালাস বলে, এটা হলো ভুল। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা পুরুলিয়া। ড্যাশ প্রক্রিয়া পদার্থ এ স্তর থেকে বি স্তরে সঞ্চিত হয়, এটা হবে ইলুভিয়েশন। কৃত্রিম উপগ্রহের মাধ্যমে ভূপৃষ্ঠের কোনো স্থানের অক্ষাংশ দ্রাঘিমাংশ উচ্চতা নির্ণয়ের পদ্ধতিকে GPS বলে। হটস্পট দিয়ে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে প্লিউম বলে। তারপরে দু একটি বাক্যে উত্তর দাও, 1 গুণ 2, দুটো আছে, 2 নম্বর। কোন আগ্নেয় পর্বতকে ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ বলা হয়? এটা হবে স্ট্রম্বলি। চুনাপাথরে যুক্ত অঞ্চলে রাসায়নিক আবহবিকারের ফলে সৃষ্ট লৌহকণা সমৃদ্ধ ভূ আস্তরণকে কী বলা হয়? ল্যাটারাইট। বরেন্দ্রভূমি কাকে বলে? দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলার পূর্বাংশে মহানন্দা নদীর অববাহিকার প্রাচীন ও অনুর্বর পলিগঠিত সমভূমিকে। তো 2 নম্বরটা সলভ হয়ে গেল। এবার 3 নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। 1 গুণ 7, 7টা আছে, 7 নম্বর। গ্রিনিচের সময় নির্ধারক ঘড়ি হলো ক্রোনোমিটার। পৃথিবীর অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার গণনা করে টলেমি। চ্যুতি মালভূমির একটি উদাহরণ হলো দাক্ষিণাত্যের মালভূমি। পেডিমেন্টের মধ্যে অনুচ্চ টিলাগুলিকে বলা হয় ইনসেলবার্গ। মহাবলীপুরমে অবস্থিত কৃষ্ণের মাখনতাল নামক গ্রানাইট গম্বুজটি হলো শল্কমোচন। পশ্চিমবঙ্গের একেবারে উত্তরে যে রাজ্যটি আছে তা হলো সিকিম। বাংলার দুঃখ নদী বলা হয় দামোদরকে। শূন্যস্থান পূরণ করো। 1 গুণ 4, 4টে আছে, 4 নম্বর। দক্ষিণ গোলার্ধে দীর্ঘতম দিন হয় 22শে ডিসেম্বর। প্রাচ্যের স্কটল্যান্ড শিলংকে বলা হয়। স্ক্রি বা ট্যালাস দ্বারা পর্বতের পাদদেশে আবৃত থাকলে তাকে ব্লকমেট বলে। পশ্চিমবঙ্গে অতিরিক্ত জলসেচের কারণ হলো জল দূষণ। তবে নিচের প্রশ্নগুলো উত্তর দাও, সত্য মিথ্যা লেখো। IST GMT এর মধ্যে পার্থক্য হলো 5 ঘন্টা 30 মিনিট, এটা হবে সত্য। বদ্বীপ সমভূমিতে উচ্চতা 12 মিটারের মধ্যে থাকে, এটা হলো মিথ্যা। হাইড্রেশন প্রক্রিয়ার জল হাইড্রোজেন ও হাইড্রক্সিল আয়ন ভেঙে যায়, এটা হলো মিথ্যা। ম্যাগনোলিয়া একটি সরলবর্গীয় উদাহরণ, উদ্ভিদের উদাহরণ, এটা হলো মিথ্যা। তো আশা করি তোমরা 2 3 সলভ করে নিয়েছো। আমি 1 নম্বর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশান থেকে দেখে নেবে। তো আবার পরের ভিডিওতে দেখা হবে MCQ নিয়েই। আজকের জন্য টাটা।